এসেছে, বোধহয় বাংলা ভিশন করেছে নিউজটা, সেটা আমি দেখেছিলাম। তো আমার কাছে মনে হয় আসলে
প্রতিকৃতি নতুন করে বানানোর পর দেখেছেন কিনা?
না, আমি দুইটা প্রতিকৃতি দেখিনি, আমি শুধু নিউজটা দেখেছি। নিউজে
আচ্ছা, আপনার ওই যে ওই সাইডে আছে কিন্তু, আপনি কি দেখেছেন?
উনি তো আপনার নেত্রী ছিলেন এক সময়, উনি তো একসময় আপনার নেত্রী ছিলেন।
দেখেছেন? আচ্ছা, যাই হোক, হ্যাঁ, মানে সার্বিকভাবে তার মানে আপনার মানে এবারের যে বৈশাখ সেটি কেমন লাগছে শেষ করবেন।
আমি পয়লা বৈশাখ সবার আমাদের প্রাণের উৎসব, আমরা সবাই বাঙালি। এবং গতকাল আপনারা দেখেছেন, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি, মার্চ ফর গাজা যেটা হয়েছে, এটা ইসরায়েলের গাজার যেখানে মানুষগুলো এত কষ্টে আছে, সেখানে আমাদের আনন্দটা আমরা মুসলমান হিসেবে অবশ্যই কিছুটা ম্লান হয়েছে। তবে আমাদের এই যে মেসেজটা যে আমরা মুসলমান সবাই ভাই ভাই এবং আমরা গাজার পাশে আছি, এটা আমার খুব ভালো লেগেছে। এবং তারপরেই যে আমাদের পয়লা বৈশাখের উৎসব, আমরা যে এক, আমরা সবকিছুর উপর আমাদের দেশ, দেশের মানুষ এবং আমাদের সম্প্রীতি, এটা এটারই জানান দিতে চাই যতদিন বেঁচে থাকব। আমি চাই না আমার ভাই ভাই কোনো দ্বন্দ্ব হোক, ভাই ভাই কোনো হয় না যে বড় হওয়ার পর যেটা হয় ভাই ভাই ভাগ হয়ে যায়, একটা পরিবার ভেঙে যায়। আমি আমার দেশটাকে একটা পরিবারের মতোই দেখি সবসময়। এবং এই জিনিসটা আমি চাই একটা মালা যেভাবে গেঁথে থাকে, আমার দেশের মানুষগুলো এইভাবে একটা মালার মধ্যে থাকুক, সবাই একসাথে গেঁথে থাকুক সুন্দরভাবে, হানাহানি কোনো রকম ঝগড়া বিবাদ ফ্যাসাদ এগুলো আমি আমার ভালো লাগে না, মানুষ হিসেবে এগুলো আমি পছন্দ করি না। আমি ভালোবাসাটাই ছড়াতে চাই এই বৈশাখে। আসুন আমরা ঘৃণা না, ভালোবাসা ছড়াই। শুভ নববর্ষ।
ছোট আর একটি প্রশ্ন করি, একটু বৈশাখের বাইরে যে ঈদের প্রসঙ্গ, ঈদকে কেন্দ্র করে বেশ কয়েকটি সিনেমা এবার মুক্তি পেয়েছে, এর মধ্যে চারটি সিনেমা বিশেষভাবে চলছে, মানুষ আসলে আগ্রহ সহকারে সিনেমা দেখছে, এই ব্যাপারটি আপনি আপনি কিভাবে?
আমি প্রতি ঈদে এবং সব ফেস্টিভ্যাল আমি সিনেমা দেখতে পছন্দ করি। আমাদের তো দেখেন এন্টারটেনমেন্টের কোনো জায়গা নাই, একমাত্র সিনেমাই হচ্ছে আমাদের এন্টারটেনমেন্টের জায়গা। আমি যেমন ইউটিউবে কখনো সিনেমা দেখি না, বাসায় দেখি না, আমার হচ্ছে হলে বসে একটা সিনেমা তিন ঘন্টা দেখবো, এটা আমার ব্রেনের মধ্যে একটা অসম্ভব ভালো লাগা তৈরি করে। বেশ কয়েকদিন ওটা আমার মাথায় থাকে, ভালো লাগে। একটা ভালো সিনেমার যদি আপনি দেখেন, ওটার ভাইবটা আপনার থাকে, একটা ভালো নাটক, একটা ভালো গান, এগুলোর মধ্যে আসলে থাকতে ভালো লাগে আমার। আমি আমার মনে হয় যে সৃজনশীল কাজগুলো যত বেশি বাড়বে, মানুষের মধ্যে খারাপ রিপোগুলা তত দূর হয়ে যাবে এবং মানুষ খারাপ প্র্যাকটিসগুলা, অন্যের অন্য অন্যকে ধ্বংস করা, অন্যেরটা মেরে খাওয়া, এই জিনিসগুলো মানুষ ভুলে যাবে যদি ভালো জিনিসের প্র্যাকটিসগুলা আমাদের মধ্যে আরো বাড়িয়ে দেওয়া যায়। ধর্মচর্চা আমরা করবো ভাই, আমাদের এখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মুসলিম, সবাই যার যার ধর্ম তার ভালোবাসা থেকে, রেসপেক্ট থেকেই করে, সবার ধর্ম তার কাছে রেসপেক্ট রেসপেক্টেবল।
তো যার কারণে আমার কাছে মনে হয় যে ধর্মের ইস্যু টেনে সবসময় যেগুলো করা হয় এগুলো বাদ দিয়ে আমরা যদি শুধু সৃজনশীল কাজে বাচ্চাদেরকে আরো বেশি মনোনিবেশ করাতে পারি, খেলাধুলা, গান, নাচ। দেখেন আগে আদর্শ লিপিতে আমরা কত কিছু শিখতাম, সেই আদর্শ লিপিগুলো কিন্তু এখন নাই। আপনি দেখবেন অনেক চেঞ্জ হয়ে গেছে, যার কারণে মানুষের মনস্তাত্ত্বিক জগতেও অনেক চেঞ্জ চলে আসছে। বাচ্চাগুলো আগের মতো সেরকম হচ্ছে না। আগে কত শিক্ষক বলেন, রাজনীতিবিদ বলেন, সব জায়গায় আগে খুব শুদ্ধ মানুষ পেতাম আমরা, এখন সেটা হচ্ছে না, because of আমাদের ওই এডুকেশনের জায়গাটা খুব একটু অন্যরকম হয়ে গেছে। আপনি নিজেই মিলাতে পারবেন যে আমরা আদর্শ লিপিতে কি পড়েছি আর এখন বাচ্চারা কি পড়ছে, তাই না? তো সেই কারণে আমি বলবো আসুন আমরা আমাদের দেশের নাটক দেখি, সিনেমা দেখি, গান শুনি, আমাদের বাচ্চাদেরকে আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, পয়লা বৈশাখের সাথে, পয়লা ফাল্গুনের সাথে, আমাদের স্বাধীনতার সাথে, সবকিছুর সাথে ওদেরকে একদম জুড়ে দিই। আমি যে আজকে